কুমিল্লা মানে যে একটা ব্র্যান্ড, এটা আবারও প্রমাণ করে দিল। আজকে আমরা চলে আসলাম ভূতের বাড়ি রেস্টুরেন্ট। কি ভূতের বাড়ি নাম শুনে ভয় পাচ্ছেন তো? সেখানে অনেক ভূত, ভূতের মাথা, ভূতের রক্ত, এটাই তো। হ্যাঁ, অবশ্যই ভূতের বাড়ি রেস্টুরেন্টে তাই দেখতে পারবেন। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি ভূতের বাড়ি রেস্টুরেন্ট। তো আমরা ফাইনালি ভূতের বাড়ি রেস্টুরেন্টে চলে এসেছি। এখন আমরা উপরে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় এত একটা ভয় পাবো কখনো ভাবতে পারিনি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভূত মামা দাঁড়িয়ে আছে। এমনভাবে যে ভয়টা দেখিয়েছে, বাচ্চারা ভয়ে চিৎকারে দৌড় দিছে, যে অন্য বাচ্চারা ছিল ওরা উঠতে লাগে আর ওঠে নাই। তো ফাইনালি আমরা ভূতের বাড়ি রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। প্রথমে তো এসে দেখি যে মাথা কাটা যে মানুষগুলো ঝুলাই রাখছে, চারোদিকে শুধু ভূতের ছবি আর ভূতের ছবি। দেখলে কিন্তু অনেকটাই ভয় লাগে। আমি তো দেখে রাতের বেলা প্রায় ঘুমাতেই পারিনি এই ভয়ে। আসলে এই জন্যই বলে কুমিল্লা মানে হচ্ছে ব্র্যান্ড, কারণ ব্র্যান্ড না হলে এমন একটা জিনিস কি মানুষের মাথায় আসে? রেস্টুরেন্ট, তাও আবার ভূতের বাড়ি রেস্টুরেন্ট, তাও আবার সব ভূত দিয়ে সাজানো। তো দেখতে পাচ্ছেন চারোদিকে কিন্তু শুধু ভূতের ছবি আর ভূত ভূত দিয়ে চারোদিকে কিন্তু সাজানো। আর এখানে ভূতের আওয়াজটা তো শুনতে পাবেন না, কারণ এখন তো আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি, যার কারণে আসলে ভূতের আওয়াজটা আপনারা পাচ্ছেন না। কিন্তু এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ শুধু ভূতের আওয়াজ আসবে। তো অলরেডি আমরা ভিতরে চলে এসেছি, পুরাটা ভিডিও করে দেখেছি। তো দেখেন অনেকেই কিন্তু ভূতের মাস্কগুলো পরে ভিডিও করছে। আমার কাছে কিন্তু সাহসই দিচ্ছে না ভূতের মাস্কগুলো পরে তারপরে ভিডিও করা, কারণ আমার কাছে এখানে আসার পর থেকে কেমন একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি একটা ভূতের জগতে আমি আছি। তো এইদিকে আসার পরে এখন আমরা এখানে বসে আছি যে খাবার অর্ডার দিব, কিন্তু বিশ্বাস করেন আমি এখানে কি খাবার অর্ডার দেব, আমার কাছে মনে হচ্ছে যেন প্রত্যেকটা খাবারের মধ্যে ভূতের রক্ত মিশানো থাকবে। যাই হোক, পরবর্তীতে ওরা খাবারের মেনুটা দিয়েছে। তো ওই খাবারের মেনুটা দেওয়ার পরে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, কিন্তু এখানে খাওয়ার মতো এমন কোনো কিছু আছে, মানে আইটেমগুলো কিন্তু এত বেশি করে নাই। ভূতের বাড়ির রেস্টুরেন্টটা আসলে নামে যতটা সুন্দর, কামে আসলে তার থেকেও ফিফটি পার্সেন্ট কম আছে। আর বিশেষ কথা হচ্ছে যে মানুষের মাথায় এত বুদ্ধি কিভাবে আসে রেস্টুরেন্টের মধ্যে, তাও আবার ভূতের বাড়ি। হঠাৎ করে আপনারা আপনার গতকালকে আমরা দেখতে পাইছি যে ভূতের বাড়ির রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে ইউটিউবে। পরবর্তীতে ভাবলাম যে আমরাও যাই দেখে আসি আসলে সেই ভূতের বাড়ির রেস্টুরেন্টে হয়টা কি। তারপরে ফাইনালি ভূতের বাড়ির রেস্টুরেন্টটা খুঁজে বের করে ফেললাম। আর ভূতের বাড়ির রেস্টুরেন্টটা হচ্ছে যে ধর্মসাগর পাড়ে পার্কের যে মেন গেটটা আছে ওটার সাথে পিৎজা যে দোকানটা আছে ওটার উপরে দোতলা। তো এখন আমাদেরকে মেনু কার্ডটা দিয়েছিল, দেখেন মেনু কার্ডের মধ্যে কিন্তু বেশি কিছু খাবার নাই। তো এখানে যেহেতু আসছি তার জন্য তো খাবার অর্ডার করতে হবে। তো আমি লাস্ট পর্যন্ত একটা কোল্ড কফি, একটা হট কফি আর হচ্ছে যে দুটা বেবিদের জন্য দুটো চিকেন ফ্রাই নিয়েছিলাম। তো দেখেন এখানে ভূতনি দাঁড়িয়ে আছে, ভূতনির হাতে হারিকেন, আর এখানে হচ্ছে ভূতেরা ওই যে তান্ত্রিকেরা যে কি বলবো এগুলা তান্ত্রিকেরা যেগুলো দেখায় আর কি এগুলা। আর এখানে হচ্ছে স্পাইডার। এখানে বিষয়টা হচ্ছে যে মানে ভূতের বাড়ি রেস্টুরেন্ট বলতে পুরাটাই আসলে ভূতের সিনারি দিয়ে সাজানো। এই দেখেন মাথা কাটা, লেজ কাটা ভূতের ইয়া। তারপরে ভূতের মাস্কটা যখন আমার বেবিরা নিয়ে আসছে, ওরা ভয় পাচ্ছিল যে ভূতের মাস্কটা ওদেরকে পরতে বলছি, কিন্তু ওরা পাচ্ছে না, ওরা এক একটা চিৎকার দিয়ে বসে আছে। তো পরবর্তীতে আপনাদের ভাইয়াও এটার একটা ছবি উঠালো। দেখেন মাস্কটা দেখতেই কেমন জানি ভয় লাগছে। তো ফাইনালি আমাদের খাবারগুলো চলে এসেছে। এখানে চিকেন ফ্রাইয়ের সাথে কিন্তু আবার সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। তো তারপরে ওরা খাবারগুলো টেস্ট করতেছিল, কিন্তু বিশ্বাস করেন এখানকার মানে নামটা যতটাই সুন্দর ছিল, যতটা আকর্ষণীয়, কিন্তু খাবারের মান খুবই বাজে। এখানে কফিটা আমার কাছে মনে হচ্ছে যেন ওনারা রক্ত দিয়ে কফিটা বানিয়েছে, এমন অবস্থা। আমি মানে খাওয়ার সময় এতটা ঘিন লাগছে যা বলে বোঝাতে পারবো না। আর চিকেন ফ্রাইয়ের অবস্থা তো খুবই বাজে। চিকেন ফ্রাইয়ের মধ্যে চিকেন খুবই কম, আর উপরে সব কিছু বেসন দিয়ে এটা ভরিয়ে রাখছে। তো এখন ফাইনালি ভূতটা উপরে উঠে আসছে। দেখেন ভূতনিটা উপরে আসে এখন রেস্ট নিবে। ভূতটা আসে এমন এমন আনি একটা দৃশ্য দেখায়, প্রত্যেকটা মানুষই ভয় পেয়ে যাবে, মনে হবে যেন সত্যি সত্যি এখানে আসলে ভূত আছে। জানি না এটা মানে ছেলে না মেয়ে। তো এখন ওনারা রেস্ট নিতে চলে যাচ্ছে। আর বিশেষ করে এখানে আসার জিনিসটা আমার কাছে ভালো লেগেছে বলতে এতটুকুই, এটা মানে পুরোটা সিনারিটাই হচ্ছে ভূত দিয়ে সাজানো। আর একটা আনকমন ইন্টারেস্টিং একটা বিষয় ছিল, যার কারণে আসলে এখানে যাওয়া। কিন্তু এখানে খাবারের মানটা আমার কাছে খুবই বাজে লেগেছে, খাবারটা একটুও ভালো লাগে নাই। তো যাই হোক, আজকে ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।